সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আমরা আজকে একটি চমকপ্রদ বিষয় নিয়ে উপস্থিত হতে পেরেছি। চলমান একটি বিষয় নিয়ে আমাদের মিডিয়া পাড়ায়, আমাদের গণমাধ্যম থেকে শুরু করে পত্রপত্রিকায় এবং তরুণ সমাজ থেকে শুরু করে শিক্ষক সমাজ পর্যন্ত একটি বিষয় বেশ শোরগোল সৃষ্টি করেছে। সেই বিষয়টি মূলত আমাদের চাকরির মেয়াদ কত বছর হওয়া উচিত, সেটি কি ৩৫ বছর হওয়া উচিত, সেটা কি ৩০ বছরে থেমে থাকা উচিত, নাকি থেমে থাকা উচিত নয়? এগুলো নিয়ে অনেকেই অনেক ধরনের বক্তব্য, অনেক ধরনের নিজস্ব মতামত প্রদান করার চেষ্টা করছে। আমরা সেটার আলোকে কিছু কথা বলার চেষ্টা করছি। আমরা আসলে অবলোকন করার চেষ্টা করি যে আসলে কি হতে চলেছে, কি হচ্ছে এবং আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিটা কি, কে কীভাবে দেখছে। এগুলোর উপর আমরা জাতীয়তাবাদের উপর, আমাদের এগুলি ন্যাশনাল বিষয় এবং এটাকে ইন্টারন্যাশনাল পর্যায়ে কীভাবে দেখা হয় সেগুলোর উপরে আমরা মার্চ করে মূলত একটি সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করে থাকি। আমরা মূলত শিক্ষা নিয়ে প্রতিনিয়ত কাজ করে থাকার চেষ্টা করি, আপডেট থাকার চেষ্টা করি। শিক্ষা মূলত কী জিনিস, শিক্ষার প্রয়োজনীয়তাই কী আসলে, এই জিনিসটা আমাদের জানা খুবই জরুরি। আমরা জানি যে পৃথিবীতে যে মানুষ প্রথম আসলো, প্রথম গুহাবাসী থেকে শুরু করে বিভিন্ন বিবর্তনের মধ্য দিয়ে আমরা একটি জায়গায় উপনীত হয়েছি। আমরা কি আগে বলতে শিখেছি, নাকি শুনতে শিখেছি, নাকি লিখতে শিখেছি? এই বিষয়গুলি আমাদের জানা খুবই জরুরি। আমরা জানি আমরা মানুষের প্রথম যে আবিষ্কারটি, বিশেষ একটি আবিষ্কার, সেটি হলো তার মাধ্যম, সেটি হলো ভাষা ব্যবহার। ভাষাই মূলত শিক্ষা। আর যে দেশে তার ভাষাকে প্রাধান্য দেওয়া হয় না, যে দেশে তার ভাষা প্রধান রূপে পরিগণিত হয় না, সে দেশে আসলে শিক্ষা নেই। আমরা যদি সেই পার্সপেক্টিভে কথা বলতে চাই, বাংলাদেশে বাংলা ভাষাই কি প্রধান কিনা সেটা যদি আমরা আলোচনা করতে চাই, ১৯৫২ সাল থেকে শুরু করে আমরা ভাষার জন্য আন্দোলন করেছি ঠিকই, এইটা কি রাষ্ট্রভাষা হয়েছে কিনা? এটি আসলে রাষ্ট্রভাষা হয়নি। রাষ্ট্রের ভাষা বাংলা না, কোর্ট কাচারির ভাষা বাংলা না, আমাদের ফিজিক্সের ভাষা বাংলা না, আমাদের রসায়নের ভাষা বাংলা না। আমরা জানি আইনস্টাইন নামক একজন পদার্থবিজ্ঞানী, তিনি কিন্তু একেবারে বলা যেতে পারে খুব নিশ্চিতভাবে আমরা বলতে পারি, তিনি ইংরেজি ভাষায় কিন্তু বিজ্ঞান চর্চা করেনি। তো আমাদেরও বাংলা ভাষা খুব প্রথিতযশা ভাষা হয়ে উঠতে পারেনি। বাংলা ভাষা গবেষণায়, চিন্তায় অনেকটা পিছিয়ে গেছে। তো ভাষায় যেহেতু শিক্ষা এবং শিক্ষার প্রয়োজনীয়তাটা কী আসলে, সেটা আমরা একটু আলোচনা করতে চাই। রবীন্দ্রনাথ থেকে শুরু করে জ্যাঁ জ্যাক রুশো পর্যন্ত ওরা বলতে চেষ্টা করেছে শিক্ষা মূলত আনন্দদায়ক একটি বিষয়। আসলে শিক্ষাকে আনন্দদায়ক বিষয় কিনা, শিক্ষাকে আমরা আনন্দ সহিত পড়তে পারছি কিনা, সেটাতে আমরা বিশ্বাস করতে চাই না। শিক্ষা এক প্রকার পরিশ্রম, শিক্ষা একরকম শাস্তি। আমরা অনেক সময় বলার চেষ্টা করি কোনো বন্ধুকে কিংবা আমাদের প্রতিবেশীকে, কোনো ধরনের আমাদের মতের অমিল হলে বা আমাদের বিরুদ্ধাচারণ করলে আমরা বলার চেষ্টা করি তোমাকে একটা শিক্ষা দিব। তাহলে শিক্ষা মানে কি এখানে? শিক্ষা এখানে কি কোনো গুড গুড বিষয়, মানে গুড থিং কিনা? শিক্ষা আসলে এখানে একটা শাস্তি হিসেবে তুলনা করা হচ্ছে। শিক্ষা আসলে একটা পরিশ্রম। এরিস্টটল বলেছে শিক্ষার শেকড়টা খুবই তেতো এবং এর ফলটা খুবই মিষ্টি। আমরা জানি এটা পরিশ্রম, পরিশ্রম ছাড়া আসলে কিছু না। নানানজন মানুষ নানান বক্তব্য দেওয়ার চেষ্টা করেছে। যাই হোক, শিক্ষা একটি মহাজাগতিক একটা ব্যাপার স্যাপারের মতো। তো গভীর বিষয়ে আলোচনা করতে গেলে আমাদের মহাকাব্যিক আলোচনা করতে হবে, সেই বিষয়ে আমরা আলোকপাত করতে চাই না। আমরা সনেট আকারে শিক্ষার বিষয়টাকে আলোচনা করতে চাই। আমরা যদি বলি বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশে কোনো উচ্চশিক্ষা আছে কিনা? বাংলাদেশে এমবিবিএস থেকে শুরু করে নার্সিং থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এগুলো টেকনিক্যাল এবং প্রফেশনাল কোর্সেস, নাথিং এলস। উচ্চশিক্ষা আছে কিনা সেই জায়গার জন্য আমাদের একটা বিশেষ অনুবীক্ষণ যন্ত্রের মতো একটি যন্ত্র বের করতে হবে এবং খুঁজে দেখতে হবে উচ্চশিক্ষা আছে কিনা। আমাদের আসলে কোনো উচ্চশিক্ষা নেই, এটা আমরা সিদ্ধান্ত নিতেই পারি এবং বলতে পারি। এটা উন্নত মানের, আমরা এর আগেই নানান ধরনের বক্তব্য দেওয়ার চেষ্টা করেছি, আমরা উন্নত ধরনের চিন্তাও করতে পারছি না এই জায়গাগুলিতে। নিজের সমালোচনাটা করতে হচ্ছে, সমালোচনা করতে শিখতে হবে এবং সমালোচনাটা অবশ্যই গঠনমূলক হওয়া উচিত। আমরা একটি বিষয়ের মধ্য দিয়ে ব্যাপারটা আলোচনা করতে চাই, সেটি হলো প্রহসন। প্রহসনের ব্যাখ্যা কি আসলে? প্রহসন হলো সমাজের ত্রুটিপূর্ণ দিক সাহিত্যের যে শাখায় আলোচিত হয় সেটাকে বলে প্রহসন। তো আমাদের শিক্ষার যে ত্রুটিগুলি রয়েছে সেগুলিকে প্রহসন হতে পারে কিনা? যেমন ধরেন যে আমি ইন্টারন্যাশনাল পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে প্রাথমিক শিক্ষার ধারাটা কি জাতিসংঘ বলার চেষ্টা করছে, 1 বছর থেকে শুরু করে 18 বছর পর্যন্ত এটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। এখান থেকে সে ওয়ানে থাকুক, থ্রিতে থাকুক, ফাইভে থাকুক বা উচ্চ মাধ্যমিকে থাকুক, সেটা প্রাথমিক। এটা আমরা কিন্তু সেই পর্যায়টা মেনটেন করছি না। 10 বছরের নিচে কেউ পড়াশোনা করতে পারবে না, মানে 10 বছর হতে হবে তারপর সে স্কুলে ভর্তি হবে। আমরা সেই জিনিসটা মেনটেন করছি না। বাচ্চাদেরকে আমরা বড় বড় স্কুল ব্যাগ দিয়ে চাপিয়ে দিচ্ছি, কুজো বানিয়ে ফেলার চেষ্টা করছি এবং খাঁচা বানিয়ে ফেলার চেষ্টা করতেছি। আর শিক্ষা আমাদের কাছে কখনোই আনন্দদায়ক ছিল না এবং আনন্দদায়ক ভবিষ্যতে হবে কিনা সেটা নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান। তো এখন প্রশ্ন হলো, আমরা যখন প্রাথমিক পর্যায়ে শেষ করলাম, তারপরে মাধ্যমিক পর্যায়টা আসলে কী হবে? মাধ্যমিক পর্যায়ে যেটা হবে সেটা হবে টেকনিক্যাল, সেটা হবে প্রফেশনাল। আমরা টেকনিক্যাল এবং প্রফেশনাল জায়গাটাতে আছি, আমরা হায়ার এডুকেশনে নেই, আমরা এমবিবিএসে আছি, এমবিবিএসটা টেকনিক্যাল অ্যান্ড প্রফেশনাল, এটার উপর বেস করে উচ্চশিক্ষা হতে পারে, সেই জায়গায় আমরা ধাবিত হতে পারছি না। তো এখন যাই হোক, আমরা আরেকটি বিষয়, যে বিষয়টি খুবই প্রয়োজনীয়তার একটা বিষয় রয়েছে, যেমন ধরেন যে আমরা এগুলি শেষ করার পরে আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে আমাদের অনার্স মাস্টার শেষ করতে করতেই আমাদের 25-26 বছর হয়ে যাচ্ছে। আর আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে অনেকে তাদের বয়সটা হাইড করে, কমায় রাখে, এই জায়গাগুলিতে হয়ে যায় আর কি। কেন? ভবিষ্যতে চাকরি লাভের সুযোগটা বেশি থাকবে এরকম। তো এখন প্রশ্ন হলো, 25-26 বছর আমার বয়সে যত পড়াশোনা করলাম, এর মেয়াদ তারপরে 4 বছর কেন থাকবে শুধু? মানে আমি 26 বছর ধরে পড়াশোনা করলাম, 30 বছরে গিয়ে এটাকে কি করে দেওয়া হচ্ছে, বাতিল করে দেওয়া হচ্ছে। এই জিনিসটা আমাদের বোধগম্যের বিষয় নয়। আমরা এই জিনিসটা আরেকটি বিষয় বুঝি না, অর্থনীতির একটা টার্ম, যেমন আমাদের বাংলাদেশে অনেকগুলি সিম কোম্পানি আছে, গ্রামীণ, বাংলালিংক থেকে শুরু করে অনেকেই। আমি মোবাইলে টাকা ভরি এবং এই টাকাটা লোড করার পরে এবং তারা বলে যে এটার মেয়াদ এতদিন। আমি এমবি নেওয়ার চেষ্টা করি, আমার টাকা দিয়ে আমি কিনি, ওরা মেয়াদ দিয়ে দেয়। আমি ভাই 25 থেকে 26 বছর পর্যন্ত পড়াশোনা করলাম, আমার মেয়াদ দেওয়ার তুমি কে? এই জিনিসটা আমি বুঝলাম না। এই জিনিসটা কি মেয়াদ উত্তীর্ণের একটা বিষয়? আমরা জানি একজন নাপিত যখন বৃদ্ধ হয়ে যায় তার কাছে চুল দাড়ি কাটাটা সমীচীন নয়। কেন? কারণ বিভিন্ন ত্বক অঙ্গ প্রত্যঙ্গ কেটে যেতে পারে। আমাদের আরেকটি বিষয় আমরা বলতে চেষ্টা করি যে শিক্ষক বা শিক্ষা নিয়ে যারা কাজ করে তারা যখন যত বৃদ্ধ হয় তারা তত ধারালো হয়, তাদের মস্তিষ্কগুলি তীক্ষ্ণ হয়। তো সেটাকে আমরা বাতিলের খাতায় ফেলে দিতে পারি না। তবে হ্যাঁ, বাংলাদেশের একটা পার্সপেক্টিভ আছে, আমাদের অনেক বন্ধু সমাজ, আমাদের অনেকগুলি সহপাঠী যারা রয়েছেন, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, স্কলার রয়েছেন, তারা চাকরি পাওয়ার পরে যে ঘটনাটা ঘটছে, তারা আর পড়াশোনা করে না, তারা ডে বাই ডে মূর্খ হয়ে যাচ্ছে, একটা জায়গায় তারা থেমে যাচ্ছে, কিন্তু বেসিক পর্যন্ত থেমে যাচ্ছে। তো ঘটনা হচ্ছে, আমার শিক্ষার সার্টিফিকেটগুলোর মেয়াদ মাত্র 4 বছর দেওয়ার আপনি কে? এখন আমি ঘটনা হলো, আমি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করলাম, মাস্টার্স শেষ করলাম, তারপরে এখন আমি যখন চাকরি বাজারে প্রবেশ করতে যাচ্ছি, আমাকে যখন ইউনিভার্সিটি সার্টিফাই করতেছে, তুমি তখন আমার কেন আবার চাকরির জন্য পরীক্ষা নিচ্ছ? তুমি আমাকে আবার টেস্ট করছো কেন যে আমি কোয়ালিফাইড কিনা? বিশ্ববিদ্যালয় অলরেডি আমাকে কোয়ালিফাইড করে দিয়েছে, তো তুমি এই প্রহসনটা কেন করছো? তুমি বলার চেষ্টা করো যে তোমার কি নেই। তুমি চাকরির যে সুযোগগুলি, চাকরির যে ফিল্ডগুলি, সাবজেক্ট রিলেটেড যে ফিল্ডগুলি তৈরি করার কথা ছিল, তুমি রাষ্ট্র হিসেবে সেইগুলি ফিল্ড তৈরি করতে তুমি ব্যর্থ সাধিত হয়েছো। এই জিনিসটা তুমি স্বীকার করতেছো না অকপটে, তো সেটা আমরা প্রহসন হিসেবে ধরে নিচ্ছি। এখন আপনি বলতে চাচ্ছেন যে আমি বাচ্চাগুলিকে স্কিল করতেছি না কেন, আমরা তাকে মানে দক্ষতা অর্জন করাচ্ছি কেন? দক্ষতা অর্জন তুমি বিশ্ববিদ্যালয়ে করাচ্ছ না কেন? দক্ষতা অর্জন তুমি অনার্স করার পরে তুমি 6 মাসের একটা কোর্স দিয়ে দাও, সেখানে সে দক্ষতা অর্জন করবে, প্র্যাকটিক্যাল পড়াশোনাটা করবে, চাকরি করতে যেটা লাগে, তুমি সেটা করছো না। আমরা জানি দক্ষ চাকরি করতে যেটা লাগে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন এন্ড এডুকেশন দুটোর মধ্যে বিস্তর ফারাক রয়েছে। আর তুমি যদি এতই পাকনামি করে থাকো, এত যদি বোধগম্যতা তোমার থেকে থাকে, তাহলে তুমি একটা কাজ করো, চীনের মতো একযুগ বিশ্ববিদ্যালয়গুলি বন্ধ করে দাও, সবগুলো তুমি কুটির শিল্প বানাই দাও, সবাইকে দক্ষ বানাই ফেলো। যেহেতু এডুকেশনের দরকার নেই, দক্ষতার দরকার আছে, সব দক্ষ বানাই ফেলো, আর তো কোনো দরকার হতে পারে না। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি আমরা আসলে বুঝে উঠতে পারি না যে আমি বিশ্ববিদ্যালয় থেকে পড়া শেষ করার পরে সার্টিফাই আমাকে করা হলো, তারপর আবার চাকরির পরীক্ষা দিতে হবে কেন? তুমি আমাকে দক্ষ করছো না কেন? একটি মানুষ আমি দেখছি আমার বিশ্ববিদ্যালয়ের আমার সমকক্ষ যারা ছিলেন, আমার যারা বন্ধু বা ছোট ভাইরা ছিল, তারা অনার্স মাস্টার্স শেষ করার 5 বছর ধরে শুধু চাকরির পড়াশোনাতে বসেছিল। আরেকটি বিষয় আমরা জানি, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নামক একটি প্রত্যয় আছে, একটি টার্ম আছে। এই টার্মটি সম্পর্কে আপনারা বুঝেন কিনা আমি জানি না। কিছুদিন পরে 2040 সালের পরে আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড পাবো না, আমরা তরুণ সমাজ পাবো না, ঠিক আছে? অনেকে অনেকগুলি বাচ্চা প্রডিউস করবে না। আপনার বাপ চিন্তা করে দেখেন যে 4 জন সন্তান নিয়েছে, আপনার দাদা দেখেন যে 8 জন সন্তান নিয়েছে, আমি ধরেন যে একজন সন্তান নিব না, আপনি হয়তো বিয়ে করবেন না, ব্যাপারটা এমন। তাহলে বাচ্চা কাচ্চা আসবে কোত্থেকে? তাহলে জনশক্তি কারা হবে? জনশক্তিকে আমরা মানব সম্পদে পরিণত না করতে পারে এটাকে বোঝা হিসেবে দেখছি। আমি বিষয়টা বুঝতে পারতেছি না। হ্যাঁ, আরেকটি বিষয় আছে, যেটা হলো যে আমি একটা বাংলাদেশে একটা চাকরিতে দেখা গেল যে একটা প্রতিষ্ঠানে 1000 আসন তারা আছে, 1000টা চাকরির ভ্যাকেন্সি আছে। এখন এখানে ভাই আবেদন করতেছে 3 লাখ, তো এটা চাহিদা তো আছে। তাহলে আপনি এজ বাড়ায় কি করবেন এখানে? এজ বাড়ায় কি নির্দিষ্ট সময়ের মধ্যে যে একটা লিমিটেশন দিয়ে দিচ্ছেন যে আমি 1000 পোস্ট আমার ফাঁকা আছে, আমাকে 3000 জন আবেদন করতেছে বা 3 লাখ আবেদন করতেছে, তো এখানে তো আমি পেয়ে যাচ্ছি। যদি এমন হতো যে আমি 30 বছর মেয়াদ করার পরে আমি কোনো লোক খুঁজে পাচ্ছি না, 1000 পোস্টের জন্য আমার 300 জন আবেদন করছে, তাহলে আপনি এজ বাড়াতে পারেন। এগুলো নানান ধরনের পার্সপেক্টিভ আছে, নানান ধরনের আলোচনা আছে। আপনি তো মেয়াদ উত্তীর্ণ করতে পারেন না সার্টিফিকেটগুলিকে, আপনি যুব সমাজকে কাজে লাগাতে পারতেছেন না, ঠিক আছে? মানে এত বড় জনশক্তিকে আজকে প্রথম আলোতে নিউজ করা হয়েছে যে বেকারের সংখ্যা 25 লাখ, ঠিক আছে, এত 39% লোক বেকার। এই বেকারের জন্য কি কাজ করছেন আপনি? আপনি গদি বাঁচাতে ব্যস্ত হয়ে গেছেন, আপনি রাজতন্ত্র কায়েম করার জন্য ব্যস্ত হয়ে গেছেন, আপনি একনায়কতন্ত্র কায়েম করার জন্য ব্যস্ত হয়ে গেছেন, আপনি একটি প্রজন্মকে দালাল বা চাটুকার বানাতে ব্যস্ত হয়ে গেছেন। এই যে নানান ঘটনাগুলি আমরা ঘটছি, প্রত্যেকটি গভর্নমেন্ট বাংলাদেশের এই জায়গাগুলি থেকে শেষ পর্যন্ত আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে কাজগুলি বাস্তবায়ন করার যে পদক্ষেপগুলি নেওয়ার কথা ছিল, সেগুলি পদক্ষেপ তারা নিতেই পারেনি। এবং সবথেকে প্রহসনের জায়গা হলো, যারা আমাদের মেডিকেল প্রথার নিয়ে কাজ করছে তারা নিজেরাই সরকারি হাসপাতালে কাজ করছে না, নিজেরাই সরকারি হাসপাতালে নিজে চিকিৎসা নেয় না, তাদের পরিবারকে সরকারি হাসপাতালে পাঠায় না। তুমি যেটা প্রণয়ন করছো, তুমি যেটা নিজেই সেক্ষেত্রে বিশ্বাস করো না, তুমি জনগণকে কেন বিশ্বাস করাতে বাধ্য করছো? তুমি যে শিক্ষা পদ্ধতি বা প্রণয়ন করেছো, তোমার সন্তানকে প্রাইমারি স্কুলে পড়ছে কিনা, তোমার সন্তানকে হাই স্কুলে পড়ছে কিনা, নাকি এ লেভেল ও লেভেল পড়ছে? আমি শিক্ষার জায়গাটাতে সবার জায়গায় সমতার জায়গাটা বাস্তবায়ন করতে পারছি না কেন? তো তুমি যেটা নিজেই বাস্তবায়ন করো না, তুমি সেখানে নেতৃত্ব দিলে আমি কেন মেনে নিব? সেটা আমার বোধগম্য বিষয় হয়ে দাঁড়াচ্ছে না। তারপর আমরা আরেকটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো প্রাচীনকালের সব শিক্ষা পদ্ধতিগুলি কেমন ছিল? প্রাচীনকালের যে শিক্ষা পদ্ধতিগুলো ছিল, শিক্ষা পদ্ধতিগুলো নিয়ে যদি আলোচনা করি, আমাকে কেন চাকরির বাজারে ঘুরে যেতে হবে, চাকরিকে কেন সিভি ড্রপ করতে হবে? আমার যদি স্কিল থাকে, আমার যদি নলেজ থাকে, আমার যদি ইনোভেটিভ কোনো থিঙ্কিং থাকে, আমার যদি ইনোভেটিভ কোনো ইনভেনশন থাকে, ডিসকভার থাকে, তাহলে ওরা আমাকে খুঁজে নেবে। আমি এরকম প্রজন্ম তৈরি করতে পারিনি। আমি ল্যাংড়া এবং লুলা এবং তোষামোদ এবং দালাল প্রকৃতির একটি প্রজন্ম তৈরি করেছি। বিশ্ববিদ্যালয়গুলিকে রাজনৈতিক কারখানা বানানো হয়েছে এবং বিভিন্ন নামে বেনামে স্লোগান দেওয়া হচ্ছে। সেখানে সক্রেটিস কিংবা আইনস্টাইন কিংবা গৌতম বুদ্ধ কিংবা অন্যান্য যে প্রণেতাগুলি রয়েছেন, অন্যান্য বিজ্ঞানীগুলি, তাদের ব্যাপারে আমরা কোনো স্লোগান দিচ্ছি না। আমরা দিচ্ছি অলিগলি নেতার নাম বিভিন্ন ধরনের স্লোগান দেওয়ার চেষ্টা করছি। এই যে প্রাচীনকালে যে শিক্ষা পদ্ধতি ছিল, এটা মুখস্থ বেদ ছিল, যেমন বেদ, বাইবেল থেকে, ত্রিপিটক থেকে, কোরআন থেকে শুরু করে সব। কারণ সে সময়তে লেখার পদ্ধতি ছিল না, আমরা সেটা মুখস্থ করতাম যেন এটা হারিয়ে না যায়। এখন লেখার পদ্ধতি রয়েছে, মুখস্থ বিদ্যা এখন আর নেই, ঠিক আছে? আমরা এখন কোন দিক থেকে এগিয়ে যাচ্ছি? আমরা কি স্কিলড হচ্ছি কিনা, আমরা কি শুধু করে ইনস্ট্রাক্টেড হচ্ছি কিনা, শুধু ইনস্ট্রাক্টেড হচ্ছি, এই জিনিসটা কি কতটুকু গুরুত্ব বহন করে, এটা আমাদের চিন্তার বিষয় দাঁড়ায়। এবং জাতিসংঘ আরেকটি বিষয় বলে দিয়েছে যে জিডিপির গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট যেটা রয়েছে, জিডিপির প্রায় 6% আপনাকে শিক্ষা খাতে ইনভেস্ট করতে হবে। আপনাকে সেই শিক্ষা খাতে সেই জিনিসটাকে ইনভেস্ট করছেন না। আপনি করছেন কত? 2 পয়েন্ট সামথিং। এই জায়গাটাতে আপনি যাচ্ছেন সবসময় তিনের নিচে সবসময় থাকছেন। তাহলে এটাকে গণপ্রতারণা কিনা? আপনি সবসময় গণপ্রতারণা, আপনি ইউনিভার্সিটি তৈরি করেছেন, সেখানে ইউনিভার্সিটির শিক্ষা নেই, সেখানে উচ্চ শিক্ষা নেই। আপনি আমাদের টেকনিক্যাল এডুকেশন দিয়ে রেখে দিচ্ছেন, আমাদেরকে প্রফেশনাল এডুকেশন দিয়ে রেখে দিচ্ছেন, আমরা মাঝে মাঝে এটাও পাচ্ছি না। তাহলে এই জায়গাগুলি তো আমাদের বোধগম্যের জায়গা হয়ে দাঁড়াচ্ছে না। এগুলি আমি মনে করি গণপ্রতারণা এবং একটা রক্ষণশীল জায়গায় আমরা রয়েছি। আমরা জানি রক্ষণশীল মানে কি, আগের বিষয়গুলিকে রক্ষা করছেন। আমরা রাজনীতিতেও রক্ষণশীলতা দেখছি, মানে আপনার বাবা ক্ষমতায় ছিল, আপনার ক্ষমতায় আসতে হবে, আপনি ক্ষমতায় আছেন, আপনার সন্তান ক্ষমতায় আসবে। এভাবে প্রত্যেকটা রাজনৈতিক দলের এরকম একটা রক্ষণশীলতা রয়েছে। It's not progressive actually, it's the improgressive thought in progressive process, এটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং আমরা মনে করছি না যে মেধার বিকাশ হচ্ছে, রাজনৈতিক নেতৃত্বের বিকাশ হচ্ছে। এভাবে রক্ষণশীলতা, একজন নেতার পরিবার থেকে উনি নেতা ছিল, ওনার সন্তানে আসবে এবং বাইরের জায়গাগুলিকে ওভাবে মূল্যায়ন করা হয় না, এদের মেধা বিকাশের জায়গাগুলিকে নষ্ট করে দেওয়া হচ্ছে আমি মনে করি। তো আমি এটা খুব তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে আমার শিক্ষার মেয়াদ আপনি দেওয়ার কে, আমার নলেজ শিক্ষা দেওয়ার আপনি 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 এটার মেয়াদ দিবেন কেন? এই জিনিসটা আমাদের অনেক সময় বোধগম্যের জায়গাগুলি ক্লিয়ার করে না, আমাদেরকে হতাশ করে এবং হতভম্ব করে। তো আমরা এখানে আমরা যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বা পড়াশোনা নিয়ে গবেষণা করছেন, তারা স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করতে হবে, নিজেকে ইনোভেটিভ জায়গায় তৈরি করার চেষ্টা করতে হবে। আমরা কারো দ্বারস্থ হতে চাই না, আমরা কারো উপর নির্ভর করতে চাই না। আমরা এই চাটুকার সমাজ ব্যবস্থা এবং এই চাটুকার শিক্ষা ব্যবস্থা আমরা ধিক্কার জানাচ্ছি এই জায়গাগুলিতে। আমার শিক্ষার মেয়াদকে, আমার শিক্ষাকে যারা মেয়াদের ছকে বেঁধে দিতে চায়, সেটাকে আমরা ধিক্কার জানাতে চাই। আমরা জানি যে রাষ্ট্র, আমরা ধর্ম নিরপেক্ষতার জন্য আমরা ৭১-এর স্বাধীনতার যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম। এখন আমাদের রাষ্ট্র কি ধর্মনিরপেক্ষ কিনা এটা নিয়ে অনেকটা প্রশ্ন রয়ে গেছে। আর একটি বিষয় হলো আমাদের শিক্ষা ব্যবস্থা কি ধর্মনিরপেক্ষ কিনা, আমাদের শিক্ষা ব্যবস্থা কি রাজনৈতিক নিরপেক্ষ কিনা, এটা আমাদের প্রশ্ন থেকে যায়। আমরা এগুলো নিয়ে কথা বলছি এবং আমাদের কথা বলতে হবে। আমরা গঠনমূলক সমালোচনায় বিশ্বাস করি। তো আমি একটি কথা বলেই শেষ করতে চাই, সেটা হলো চাকরির মেয়াদ, আমার সার্টিফিকেটের মেয়াদ গ্রামীণ ফোনের কিংবা বাংলালিংকের মিনিট কিংবা এমবির মেয়াদের মতো করে যেন না বেঁধে দেওয়া হয়। এই এখতিয়ার কারোর নেই। আমি ২৬ বছর ধরে পড়াশোনা করে ৪ বছরের মধ্যে সেটা বাতিল হয়ে যাবে, এটা বলার এখতিয়ার তোমার নেই। সুতরাং এই কথা বলা বন্ধ করতে হবে। সকলকে ধন্যবাদ।